আযাবুল কবর হাক্কুন, কবরে আযাব সত্য, কোনো সন্দেহ নাই। বাবারা তুমি কি দেখো নাই কত কবরে এক বছর, একশো বছর, এক হাজার বছর পরেও কাপড়ের কাপড় সহ লাশ তাজা পাওয়া গেছে। তুমি কি দেখো নাই কত কবরের মধ্যে আগুন দেখা যায়, কত কবরে ধোঁয়া দেখা যায়। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বাবারা আমাদের মুয়াজ্জিন মুসলিমের বড় ভাই একদিন আব্বাজান রহমতুল্লাহ আলাইহির দুই পাও জড়াইয়া ধরে কান্দার বলে, হুজুর আমার জন্য দোয়া করেন, মাওলা যেন আমাকে মাফ করিয়া দেয়। ও জোরে কান্নাকাটি করতে আছে। আব্বাজান বলছে, কি হয়েছে, তুমি এত বেশি কেন কান্নাকাটি করতে আসো? বলে, হুজুর আমি বিকালবেলা গরুগুলি নিয়ে বাড়ির দিকে রওনা করলাম। ফকির বাড়ির কবরের কাছে গরুগুলি যাওয়ার সাথে সাথে হাম্বা হাম্বা গুইয়া করে গরুগুলি এত জোরে দৌড় মারছে। আমি চিন্তা করলাম গরুগুলি কেন দৌড় মারলো? বলে, হুজুর আমি যখন কবরের দিকে তাকাইলাম তখন দেখি কবরের মধ্যে আগুন। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়ে দাও। মাওলা এত আগুন আমাকে দেখাইছে, যদি মাওলা আমাকে মাফ নাই করা আমি কিভাবে কবরে থাকবো? বাবরা যে আল্লাহর ওলিরা জীবন ভর ইবাদত করতে করতে কবরে চলিয়া গেছে, তারা কবর দেখিয়ে কি পরিমাণের কান্নাকাটি করতেন। আমার দাদা জান রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকালের কয়েকদিন আগেও ওই চৌকির মধ্যে বসিয়া কবরের দিকে তাকাইয়া কান্দে আর বলে, মাওলা তুই যদি মাফ নাই করো ওই অন্ধকার কবরে আমি একা কেমনে থাকবো, ওই একা একা কবরে কেমনে থাকবো? যারা নামাজ কাজা করতো না, যারা ইবাদতের মধ্যেই মগ্ন থাকতো, তারা যদি কবরের জন্য এত পানি ঝরা। আসলে তোমার আমার কলমটা নষ্ট হয়ে গেছে বাবা, আর কিছু না। যেরকম নাক নষ্ট হয়ে গেলে ঘ্রাণ পাওয়া যায় না, কান নষ্ট হয়ে গেলে আওয়াজ পাওয়া যায় না, জিহ্বা নষ্ট করে স্বাদ অনুভব করা যায় না। ঠিক তোমার আমার কলমটা নষ্ট হয়ে যাওয়ার কারণে কোনো কিছু অনুভব হয় না। বাবারে আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি একদিন বারডেম হসপিটালে, আব্বাজান রহমাতুল্লাহ আলাইহিকে দেখার জন্য আমি বারডেম হসপিটালে ঢুকলাম। রুমের মধ্যে কেউ নাই। আব্বাজানের কাছে যাওয়ার সাথে সাথে আব্বাজান রহমাতুল্লাহ আমার হাত কানা খাও করে দূরে বলে, ফয়েজ মাওলা কি আমাকে মাফ করবেনি? আল্লাহ বললাম, আব্বা জান, জীবনে আপনার স্নেহ মেহ মমতা ঠিক মতো পাই নাই, সারা বছর দিনের পথে সফরে সফরে ছিলেন, আপনাদের উসিলে হাজার হাজার মানুষ আল্লাহ বলা হয়ে গেছে। কত গুনাহগার গুনাহ ছাড়ছে, কত বেনুমাজি নামাজে নামাজ পড়ছে, কত আল্লাহ বলা লোক আল্লাহর ওলি হয়েছে। আপনি যদি আপনাকে মাওলায় মাফ না করে কাকে মাওলায় মাফ করবে? বাবা, তাদের কলিজার মধ্যে কি যে ব্যথা, অথচ তোমার আমার নামাজ নাই, রোজা নাই, অথচ টেনশন নাই রে বাবা। তবে শুনে রাখি শোনা, যেরকম ঝাঁকি জালওয়ালা মাছ ধরে, সব মাছই জালের মধ্যে উঠে, একটা মাছ কিন্তু জালের মধ্যে উঠে না। বাইমা শরীরটাকে কাদার মধ্যে ঢুকাইয়া মাথাটা বাড়ি করে আর বলে, ও ঝাঁকি জালওয়ালা, তুই যতই চেষ্টা কর না আমি তোর ঘাইয়ার মধ্যে আটকা পড়বো না, তোর জালের মধ্যে আটকা পড়বো না। তখন জালওয়ালা বলে, বাইং মাছ, তোর কপাল ভালো, আমার জালের মধ্যে আটকা পড়, আমার ঘাইয়ার মধ্যে আটকা পড়। যদি আমার জালের মধ্যে আটকা না পড়ো, পিছনে টেডা নিয়া চল নিয়া কোপাইতে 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 আসতে আছে। ওরা বাইং মাছ যখন চল দিয়া কোপ দিয়া তোর কলিজার মধ্যে কোপ বসায়া দেবে, তুই যতই মোড়াও না কেন আর তো তুই বাঁচতে পারবি না। বাবারে, আজকে আমরা তোমাদের কাছে ঝাঁকি জাল নিয়ে আসছি, দিনের জাল নিয়ে আসছি। কপাল ভালো তো দিনের জালের মধ্যে আটকা পড়ো, মৌয়াত ইমানের সাথে হইয়া যাবে, কবরটা জান্নাতের বাগিচা হইয়া যাবে, কিয়ামতের ময়দান আরশের নিচে জায়গা পাইয়া যাবা, আমল নামা ডাইন হাতে পড়িয়া যাবে, পুলসিরাত পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবা। কিন্তু দিনের জালের মধ্যে যদি না পড়ো, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম টেডা নিয়া চল নিয়া কোপাইতে কোপাইতে আসতে আছে, তোমার সাথীকে কোপ দিয়া দুনিয়া থেকে বিদায় দিয়া দিছে, তোমার বন্ধুকে দুনিয়ার থেকে বিদায় দিয়া দিছে। তুমি কি দেখো না কত নাফরমানের কলিজার মধ্যে কোপ বসায়া দিছে, আর ছুটতে পারে না। ঠিক আইনাল মাফার কোথায় ভাববা? ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, আসমানের বুরুজে পলাইলো, সেখানে মাওলা আজরাইল হাজির। সাত তবক জমিনের নিচে গেল আমার মাওলা আজরাইল হাজির। কোথায় বাবা? পশ্চিমে, পূবে, উত্তরে, দক্ষিণে, উপরে, নিচে যাওয়ার কোনো কায়দা নাই। আজরাইল থেকে বাঁচতে পারবা না। আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও, বুঝ দিয়া দাও। যদি নেক নিয়া কিয়ামতের ময়দানে উঠতেই পারো আল্লাহ কবুল করিয়া নাও। আমল নামার ডান হাতে পড়িয়া যাবে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ কবুল করিয়া নাও। আর খোদা না খাস্তা, খোদা না খাস্তা, খোদা না খাস্তা। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাকুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহু। যদি আমলনামা বাম হাতে পড়িয়া যায়, বাম হাতটা সিনা ফাড়িয়া পিছনে চলিয়া যাবে। আল্লাহ পাক ডাক দেবে, ফেরেশতারা নাফরমানকে ধর, ওকে জাহান্নামের শিকল দিয়া বান্ধিয়া ফেলা। এই আদেশ দেওয়ার সাথে সাথে একদল জাহান্নামের ফেরেশতারা সত্তর গজ আগুনের শিকল দিয়া নাফরমানের হাত পার মধ্যে বান্ধিয়া টানিয়া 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 মিন ওয়ারাই জাহান্নাম, জাহান্নামে ফিক্কা ফিক্কা মারতে থাকবে, আর তোমরা জাহান্নাম থেকে উঠবে না। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায়, গুনাহ নিয়ে মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। তবে হ্যাঁ বাবারে, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, শিরক, বেদাত, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে, ব্যবসা বাণিজ্যে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। বাবারে একা একা ইবাদত করা যায় না, একা একা ইবাদত করা যায় না। বাবারে দেখবা যে দল ছাড়া হইয়া যায় সেই বিপদে পড়িয়া যায়। বাবারে একা একা ইবাদত করা যায় না। আমার অনুরোধ থাকবে, যার কাছে গিয়া পারো যারা চারটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মৌলিক কাজ করে, দাওয়াত, তালিম, তাজকিয়া, জিহাদ, এই মৌলিক চারটা কাজ যার মধ্যে আছে, এরকম একজন হক্কানি আল্লাহর ওলির সাথে হাত লাগাইয়া তার সোহবতে গিয়া গুনার কাজ ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিভানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিভানো সম্ভব না। কাজে বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগুলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দ।